পেঁয়াজগুলো একটু হয়ে আসছে, তার মধ্যে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, গাছের তেজপাতা, গরম মশলা। একটু হালকা ভেজে নেব। হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। ভালোভাবে মিশিয়ে নেব। একটু পানি দিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এই তো আমি কষিয়ে নিয়েছি, তেল চিপচিপ করতেছে। এর মধ্যে দিয়ে দেব আমি খাসির মাংস রান্না করব, তাই খাসির মাংসটা আগে আমি ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব এখন খাসির মাংস। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষায় নিলাম। এটা কষানোর জন্য আমি এখন ঢেকে দিলাম। আমি 5 মিনিট ঢেকে রেখেছিলাম। এই যে 5 মিনিট পর আমার তরকারিটার এরকম কালার আসছে। তরকারির কালারটা সুন্দর আসছে। এখন আমি আবার ঢেকে দেব, ভালো করে কষিয়ে নেব। এখন আমি হালকা গরম পানি দিয়ে দিলাম। 10 মিনিট আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিলাম। এখন আমি আবার ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখবো এখন তরকারির কী অবস্থা। এই যে দেখেন আমার তরকারি, খাসির মাংস।
তরকারিটা আরও ভালোভাবে হবে। আমি আবার ঢেকে দেব। হয়ে আসছে। আমার তরকারি এখন কমপ্লিট রান্না। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। খাসির মাংস রান্না কমপ্লিট।